মাধ্যমিকে যারা খুব ভালো স্কোর করতে চাও, যারা মাধ্যমিকে খুব বেশি নাম্বার পেতে চাও, তাদের জন্য আমরা বছরের শুরু থেকেই থাকছি প্রত্যেকটি বিষয়ে মাধ্যমিকের প্রতিটি অধ্যায়ে কনসেপ্ট ধরে ধরে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি তুমি প্রত্যেকটি ভিডিও দেখো এবং প্রত্যেকটি ক্লাস যদি তুমি করো, একেবারে হান্ড্রেডে হান্ড্রেড মার্কস তুমিও পাবে। তাই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। আমাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব আমাদের কিন্তু উৎসাহিত করে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর নতুন নতুন বিভিন্ন আপডেট, আকর্ষণীয় বিভিন্ন video, notes, tips, tricks, suggestion প্রভৃতি পেতে আমাদের পাশে থেকো। আশা করি তোমরা গণিতে খুব ভালো নাম্বার পাবে। আজকে আমরা মূলত গণিতের যে অনুপাত ও সমানুপাত যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আমরা করবো এবং ভীষণ গুরুত্বপূর্ণ কিছু কনসেপ্ট। ভিডিওটি তুমি শেষ পর্যন্ত যদি দেখো, অনুপাত সমানুপাতে আর কোনো রকম পরীক্ষায় প্রশ্ন নিয়ে তোমার সমস্যা হবে না। একেবারেই তুমি যেই কোশ্চেনে দিই তুমি পরীক্ষায় করে আসতে পারবে। প্রথমে আমরা আসি প্রথম পয়েন্ট। শিক্ষার্থীরা, প্রথম প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট ফাইভ এবং ফোর পয়েন্ট ফাইভ এর মধ্য সমানুপাতি কত? প্রথমে আমাদের জানতে লাগবে যে মধ্য সমানুপাতি কি। ধরি আমরা এ, বি এবং সি এই তিনটে আমরা দেখলাম ক্রমিক সমানুপাত। তো এর মধ্যে মধ্য সমানুপাতি কোনটি? একদম সহজ, তোমরা নিশ্চয়ই জানো বি। তাহলে এটাকে আমরা বলছি মধ্য সমানুপাতি। আমাদের এখানে প্রশ্ন বলেছে যে জিরো পয়েন্ট ফাইভ এবং ফোর পয়েন্ট ফাইভ এর মধ্য সমানুপাতি কত? তাহলে কি করবো? ধরি আমরা মধ্য সমানুপাতি সমান সমান এ, ধরলাম আমরা মধ্য সমানুপাতি এ কি হয়েছে zero point five divided by A সমান সমান, যেহেতু মধ্য সমানুপাতি তাই আমরা A divided by A four point five. Okay, এরপরে আমরা কি করব? নেক্সট আমরা কোনাকুনি গুণ করব। কি করবো আমরা? কোনাকুনি গুণ করবো। এ আর এ গুণ করলে কি হবে? এক্ষেত্রে এ স্কোয়ার সমান সমান zero point five into four point five সমান সমান এ স্কোয়ার ইকুয়াল, যদি আমরা এই দুটি গুণ করি অর্থাৎ zero point five four point five গুণ করলে হবে two point two five. Next স্টেপে আমরা কি করব? এ সমান সমান রুট ওভার স্কোয়ার আছে, স্কোয়ারটা আমরা উঠিয়ে দিচ্ছি তাই রুট হয়ে যাচ্ছে টু পয়েন্ট টু ফাইভ। এই টু পয়েন্ট টু ফাইভ কত হবে? One point five. One point five এর স্কোয়ার হচ্ছে টু পয়েন্ট টু ফাইভ। তুমি যদি ওয়ান পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট ফাইভ গুণ করো তুমি দেখবে আসবে টু পয়েন্ট টু ফাইভ। তাহলে এটি হচ্ছে আমাদের এক নম্বর একদম সহজ অঙ্ক। তোমাকে যদি এরপরে যে কোনো মধ্য সমানুপাতি দেয় তাহলে তুমি কি করবে? এরকম ভাবে যদি তোমাকে যে কোনো মধ্য সমানুপাতি দেয় তুমি যে কোনো করতে পারো, এ এম ধরবে, তারপরে নেক্সট স্টেপ গুলো করবে। আশা করি তুমি ফুল মার্কস পাবে।
এবার বাই চান্স যদি তোমাকে এমসিকিউ এ দেয় যে এর মধ্য সমানুপাতি কি, তাহলে তুমি শর্টকাট কিভাবে করবে? দেখো এটা শর্টকাট একদম সহজ হয়েছে। শর্টকাট কি করবে, যেই দুটো সংখ্যা দেওয়া থাকবে সেই দুটো সংখ্যার জাস্ট কি করবে, সেই দুটো সংখ্যার জাস্ট বর্গমূল বার করে নিবে। জিরো পয়েন্ট ফোর ফাইভ এটা গুণ করার পরে তুমি কি করবে, জাস্ট এর রুট বার করে নেবে। রুট বার করলে যেটা হবে সেটাই হচ্ছে আমাদের, বোঝা গেছে? এটা হচ্ছে শর্টকাট, অর্থাৎ দুটো সংখ্যা গুণ করে তার রুট বার করবে, যেটা হবে সেটাই হচ্ছে আমাদের উত্তর। এটা হচ্ছে শর্টকাট প্রসেস। ওকে, এমসিকিউ এর জন্য। এবারে আমরা আসি দ্বিতীয়। দেখো দ্বিতীয় অঙ্ক কি বলছে, এক টাকা কুড়ি পয়সা ও দুই টাকা চল্লিশ পয়সা তৃতীয় সমানুপাতি কত? আমরা যদি একটা ক্রমিক সমানুপাতি নিই, অর্থাৎ এ বি সি, আমরা এর আগের বার কি দেখলাম মধ্য সমানুপাতি, এবার রয়েছে তৃতীয় সমানুপাতি এ বি সি, এর তৃতীয় সমানুপাতি কোন? সি। সুতরাং এই সি কে ধরেই আমাদের অঙ্কটা করতে হবে। এখানেও একই রকম নিয়েছি, আমাদের দুটি সমানুপাতি দিয়েছে, একটা হচ্ছে একটা ধরি আমরা প্রথমে আমরা ধরি তৃতীয় সমানুপাতি সমান সমান এক্স ধরলাম। এরপরে কি করব, এরপরে আমরা এটা সাজিয়ে নিব, ঠিক এর আগের বারে যেরকম ভাবে করেছি একই রকম, এক টাকা কুড়ি পয়সা, ক্লিয়ার? নেক্সট দুই টাকা চল্লিশ পয়সা, তার মানে আমি আবার এখানে দেখবো দুই টাকা চল্লিশ পয়সা, এই তৃতীয় সমানুপাতি বলছে, তৃতীয় সমানুপাতি এক্স। এরপরে আমরা কি করবো, আবার ঠিক কোনাকুনি গুণ করবো, ক্লিয়ার? তাহলে এক টাকা কুড়ি পয়সা অর্থাৎ one point twenty x equals to two point four zero into two point four zero, F x সমান সমান two point four zero into two point four zero divided by কত, divided by one point two zero. এবার যদি আমরা এই দুটি কাটাকুটি করি, সেম থিং করে এই দুটিতে কাটাকুটি করে কত হবে, one point two zero এবং টু পয়েন্ট টু জিরো হচ্ছে টু, সমান সমান two zero zero two four eight দুই দুই চার, ফোর পয়েন্ট এইট জিরো। তাহলে অ্যাকচুয়ালি আমাদের এক্স সমান সমান কত পাবো, ফোর পয়েন্ট এইট জিরো। আমার উত্তর কত হবে, চার টাকা আশি, চার টাকা আশি পয়সা, অর্থাৎ এদের তৃতীয় সমানুপাতি হবে চার টাকা আশি পয়সা। এই হলো তৃতীয় সমানুপাতি বার করার নিয়ম। তৃতীয় সমানুপাতি একদম সহজ। তুমি এখানে দেখবে যে প্রথম প্রথম সমানুপাতি, দ্বিতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি ধরে নেবে, তোমাকে যেরকম দেখ সেরকম ভাবেই তুমি করবে, এই সেম রুলসে করবে। পরবর্তী অঙ্ক শিক্ষার্থীরা তোমরা দেখছো two is to three, five is to six, twelve is to eighteen, এই অনুপাতের মিশ্র অনুপাত কত? একদম সহজ অঙ্ক। কি দেখবো আমরা? মিশ্র অনুপাত। মিশ্র অনুপাত সমান সমান কি লিখবো? টু বাই থ্রি গুণ ফাইভ বাই সিক্স গুণ টুয়েলভ বাই ফোরটিন। এরপরে আমরা এখানে সিম্পল ভাবে কি করবো, জাস্ট কাটাকুটি করবো। দুই দিয়ে তিন দুগুণে ছয়, তিন দিয়ে তিন চারে বারো, এবার এখানে কত হলো চার। বা এখান থেকে দিকে এখন কাটাকুটি জানি, দুই দিয়ে দুই দুগুণে চার, দুই দিয়ে নয় দুগুণে আট, তাহলে উপরে কত হলো তোমার সেক্ষেত্রে টেন, পাঁচ দুগুণে দশ, তিন নং সাতাশ, থ্রি নাইন টোয়েন্টি সেভেন। তাহলে অ্যাকচুয়ালি আমাদের উত্তর কত হলো? উত্তর যদি আমরা দেখি ten is to twenty seven, তাহলে মিশ্র অনুপাত কত? Ten is to twenty seven হচ্ছে আনসার। পরবর্তী ম্যাথ দেখতে পাচ্ছ একটি চতুর্থ সমানুপাতি বলছে যে এই রাশিটির চতুর্থ সমানুপাতি কত, এই যে নিম্নলিখিত সংখ্যা বলছে চতুর্থ সমানুপাতি। আমরা আবার উদাহরণ দিচ্ছি এ বি সি ডি। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রথম সমানুপাতি, দ্বিতীয় সমানুপাতি, তৃতীয় সমানুপাতি এবং এটি হচ্ছে চতুর্থ সমানুপাতি। তাহলে আমাদের এখানে তিনটি ঠিক একেবারে সংখ্যাগুচ্ছ দিয়েছে, এর চতুর্থ সমানুপাতি আমাদের ধরে নিতে লাগবে। চতুর্থ সমানুপাতি এক্স, ঠিক আমরা একই রকম ভাবে করছি। দেখো তোমরা প্রথমে আমরা কি বললাম, চতুর্থ সমানুপাতি এক্স, এরপরে আমরা কি করবো সেম নিয়ম A square by B divided by B square C সমান সমান C square D by X. এরপরে আমরা সেম একই রকম ভাবে কোনাকুনি গুণ করবো, এ স্কয়ার ডি এক্স সমান সমান সি স্কয়ার ডি গুণ B square C. Okay, next X সমান সমান সি স্কয়ার ডি গুণন B square C divided by A square okay, এরপরে দেখো আমরা এখানে কাটাকুটি করে দিতে পারছি, বি স্কয়ার থেকে একটি বি স্কয়ার কাটলে কয়টা বি স্কয়ার, একটি বি স্কয়ার পাবে। সুতরাং আমরা কি লিখবো, এক্স সমান সমান সি স্কয়ার বি গুণন বি সি বাই হচ্ছে এ স্কয়ার। এটি হলো আমাদের উত্তর। একদম সহজ চতুর্থ সমানুপাতি তোমাকে যেরকম ভাবে দেখতে হবে তুমি কি করবে, তুমি সিম্পল ভাবে ঠিক চতুর্থ সমানুপাতি ধরে নেবে, এখানে পরপর যেই নিয়ম সেই নিয়মেই করবে, একদম সহজ পদ্ধতিতে। পরবর্তী অঙ্ক পাঁচ নম্বর, A is to B equals to one is to two, B is to C equals to three is to four, C is to D equals to five is to six হলে A is to D কত? ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই টাইপের ম্যাথগুলো পরীক্ষায় আসে। কিভাবে করবো এই টাইপের ম্যাথটি? একদম সহজ, এ বাই বি গুণন বি বাই সি গুণন সি বাই ডি। তাহলে এখানে তাহলে আমরা কি করবো দেখো কি রয়েছে, A by B one by two গুণন B by C three by four গুণন C by D five by six. Okay, এরপরে দেখো আমরা কি করছি, এখানে দেখো বি বি সি সি এই তো অর্থাৎ একই হচ্ছে, এদিকে কেটে কেটে যাচ্ছে। তাহলে এ বি দেখো A B B C C by D, আমি যদি এখান থেকে বি বি সি সি কেটে যাচ্ছে পরে থাকবে এ বাই ডি, মানে কোশ্চেনে এটাই বলছে এ বাই ডি, তাহলে আমরা কি করবো, এ বাই ডি সমান সমান কাটাকুটি করে দেবো। দেখো কাটাকুটি করলে কি থাকতেছে, এখানে কাটাকুটি যাচ্ছে না যাচ্ছে, তাহলে আমার এখানে কি পড়ে থাকতেছে তিন পাঁচ ছয় পনেরো বাই চার দুগুণে আট, চার আট আটচল্লিশ, ফর্টি এইট। ওকে, এটা আমরা ছোট করে নিতে পারি, তিন পাঁচ ছয় পনেরো, তিন ষোলো আটচল্লিশ। তাহলে আমরা কি থাকলো, এইচ টু ডি সমান সমান ফাইভ is to sixteen. এটা হলো আমাদের উত্তর। বোঝা গেছে একদম সহজ রকম ভাবে। পরবর্তী ম্যাথ আমরা দেখবো কি রয়েছে, two x plus three y five x plus six y equals to six to thirteen হলে বলছে এক্স is to Y এর মান। দেখো আমরা কিভাবে করছি, two x plus three y divided by five x plus six y equals to কি বলছে সিক্স টু থার্টিন। তার মানে আমি কি করবো, এখানে আমি এক্স আর হচ্ছে ওয়াই এর মানটি বার করে নেব। এক্স আর ওয়াই এর মানটি বার করলেই কিন্তু আমাদের উত্তর হবে। ঠিক আমরা একই রকম নিয়মে করবো, কোনাকুনি গুণ করবো, থার্টিন ইন্টু টু হচ্ছে টোয়েন্টি সিক্স, ছাব্বিশ কোনাকুনি গুণ করছি, তেরো গুণে ছাব্বিশ এক্স প্লাস তিন তেরো কত উনচল্লিশ ওয়াই সমান সমান আবার এখানে পাঁচ ছয় তিরিশ এক্স প্লাস ছয় ছয় বত্রিশ ওয়াই। এই হলো আমাদের অঙ্ক, অর্থাৎ কোনাকুনি গুণ করলাম। এবারে আমরা কি করবো নেক্সট স্টেপে, অর্থাৎ এখানে তুমি অর অর বা বা লিখতে পারো, তোমার যেটা সুবিধা। এরপর আমি কি করবো, এক্স গুলোকে একসাথে নিয়ে আসবো, একদিকে নিয়ে আসবো, twenty six x minus thirty x equals to thirty six y. তোমরা নিশ্চয়ই জানো এদিকে বাম দিকে বা ডান দিকে প্লাস থাকলে সেটা অপর পাশে গিয়ে কি হয়ে যায়, মাইনাস হলো। আমরা হচ্ছে থার্টি সিক্স ওয়াই মাইনাস, এখানে প্লাস হয়েছে মাইনাস হয়ে যাবে থার্টি নাইন ওয়াই। অর এবারে আমরা এই দুটো মাইনাস করবো, কি হবে টোয়েন্টি সিক্স থেকে থার্টি এক্স মাইনাস দিলে কত হবে মাইনাস ফোর এক্স, যেহেতু বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে তাহলে minus four x equals to thirty six থেকে thirty nine y, thirty six y থেকে থার্টি নাইন ওয়াই বিয়োগ দিলে কত হবে মাইনাস থ্রি, যেহেতু আমাদের বড় সংখ্যার আগে মাইনাস রয়েছে মাইনাসে মাইনাসে কেটে দিচ্ছি, তাহলে আমাদের কি করে হবে four x equals to three. এবারে এখানে কিন্তু আমরা নানা রকম ভাবে করতে পারি, কিভাবে এই এক্স এর মান থ্রি, ওয়াই এর মান ফোর। আমি ডাইরেক্ট করতে পারি যে এক্স বাই ওয়াই সমান সমান থ্রি বাই ফোর, তাহলে কি হলো এক্স is to Y সমান সমান থ্রি is to four. এই যে আমাদের যেটা আসলো অর্থাৎ four x equals to three y, x হচ্ছে থ্রি ওয়াই হচ্ছে ফোর, তাহলে এক্স বাই ওয়াই সমান সমান কত হলো এক্স বাই ওয়াই সমান সমান থ্রি বাই ফোর। সুতরাং x is to y, x R Y মানে এখানে এক্স is to Y মানে হচ্ছে কি এক্স বাই ওয়াই। তাহলে এটাই আমরা পুনরায় লিখলাম যে x is to y, y হচ্ছে এক্স বাই ওয়াই সমান কত three is to four, x এর মান থ্রি ওয়াই এর মান x is to y equals to three is to four. এটি হচ্ছে আমাদের আনসার। ওকে, এর সর্বশেষ ম্যাথ আমরা দেখছি। সর্বশেষ ম্যাথ আমরা আরেকটি বলছি কি রয়েছে দেখো, এ এর দুই বাই তিন সমান সমান বি এর সেভেন্টি ফাইভ পার্সেন্ট হলে এ is to B এর মান কত। দেখো শিক্ষকরা, আমরা প্রত্যেকদিন অল্প অল্প করে ম্যাথ করবো, তোমাদের বছরের শুরু থেকেই আমরা থাকছি। তুমি যদি প্রত্যেকদিন ফলো করো এবং প্রত্যেকদিন যদি ভিডিওগুলি দেখো, আশা করি তুমি ম্যাথে হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেডে হান্ড্রেড মার্কসই পাবে। কিন্তু তার জন্য তোমাকে কিন্তু অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে লাগবে এবং তুমি বসার সময় অবশ্যই খাতা নিয়ে বসবে, কারণ তুমি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত বুঝে নাও, তোমার আর কোনো রকম সমস্যা থাকবে না। যদি তোমাদের কোনো প্রশ্ন কোনো কোশ্চেন থাকে অবশ্যই তুমি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর আমাদের এই যে ম্যাথ, এই ম্যাথের পিডিএফটি চাইলে তুমি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে আমরা ফ্রিতে বিভিন্ন নোটস পিডিএফ দিয়ে থাকি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। চলো আমরা প্রথমে দেখে নিচ্ছি, আমরা সর্বশেষ অঙ্কটি দেখে নিচ্ছি কি রয়েছে। এ এর দুই বাই তিন, এর মানে কি আমরা সকলেই জানি এর মানে হচ্ছে গুণ। এ এর দুই বাই তিন সমান সমান কি বলছে বি এর সেভেন্টি ফাইভ। আমরা জানি পার্সেন্টেজ মানে কত, পার্সেন্টেজ মানে হচ্ছে একশো। তাহলে এখানে আমাদের কি বলছে দেখো যে বি এর seventy five percent, B seventy five percent hundred, seventy five by hundred. এবার আমি কি করবো, এ গুণন দুই বাই তিন সমান সমান কাটাকুটি আমরা করলি সংখ্যাটাকে ছোট করে নিই হিসাবের সুবিধার্থে, পঁচিশ দিয়ে কাটি তিন পঁচিশে পঁচাত্তর, চার পঁচিশে একশো, তাহলে কত হলো বি গুণন থ্রি বাই ফোর। এরপরে আমরা কি করবো, গুণ করে দেবো। এরপরে কিছু নেই মানে এর এখানে কিছু নেই মানে নিচে কি রয়েছে, নিচে যদি আমরা এক রয়েছে তাহলে এখানে এক রয়েছে, এখানেও এক রয়েছে, তাহলে উপরে আমরা গুণ করে নেব টু ইন্টু এ কি হবে টু এ সমান সমান থ্রি। ঠিক একই রকম ভাবে যদি আমরা দেখি থ্রি ইন্টু বি কি হবে three b divided by four. এরপরে আমরা কি করবো, ঠিক একই রকম নিয়মে আমরা দেখো অঙ্কটা চলে এসেছে কোনাকুনি গুণ করে তুমি প্রত্যেকটাতে অর বা অথবা লিখবে না, তাহলে কি লিখবে চার দুগুণে আট, এইট এ সমান সমান তিন তিরিকে নাইন। ওকে, দেখো আগের মতো অঙ্কটি একেবারে চলে এসেছে। তাহলে এ এর মান হচ্ছে নাইন, বি এর মান হচ্ছে এইট, তাহলে আমরা কি লিখবো এ বাই বি সমান সমান নাইন বাই এইট। আমাদের কি বলছে এইচ টু বি, সুতরাং আমরা কি লিখবো এ বাই বি মানে H to B, H to B হলো নাইন is to. এই হলো আমাদের উত্তর।
এই অঙ্কটা আমরা আরো একটা প্রসেসে করতে পারি, তা তোমরা দেখে নাও, কারণ প্রসেস কিন্তু বিভিন্ন রকমের। তুমি যদি প্রসেস গুলো জেনে থাকো এটা তোমার উপকার, তুমি কোনো সময় কোন প্রসেস কাজে লাগাবে সেটা তোমার, কোনখান থেকে আমাদের ম্যাথটা আমরা করতে পারবো। এই এখানে আমরা আর একটা পদ্ধতিতে করতে পারি, এ গুণন দুই বাই তিন সমান সমান বি গুণন তিন বাই, তাহলে আমরা কি করতে পারি এখানে, এখানে এ বাই বি আমরা লিখতে পারি, সুতরাং কি লিখতে পারি তিন বাই চার বাই দুই বাই তিন। দেখো আমরা নিশ্চয়ই জানি যে ভাগের সময় যখন ভাগটি গুণ হয়ে যায় তখন আমরা দেখবো যে নিচের সংখ্যাটি কোথায় যায়, উপরে চলে যায়। তাহলে ঠিক আমরা করবো এ বাই বি সমান সমান তিন বাই চার গুণন এই যে তিন তিনটি উপরে চলে যাবে, অর্থাৎ তিন বাই দুই, এই যে এটা ভাগ, ভাগটি গুণ হয়ে গেল। এ বাই বি সমান সমান কি হবে তিন তিরিকে নয়, চার দুগুণে আট। এইচ টু বি কি হলো, এইচ টু বি সমান সমান নাইন টু এইট, আমরা দেখতে পাচ্ছি নাইন আর হচ্ছে eight, nine is to eight, nine is to eight হলো আমাদের আনসার। তাহলে তুমি হয় এই প্রসেসে করতে পারো অথবা তুমি এই প্রসেসে করতে পারো, তোমার যেটিতে তুমি সুবিধা মনে হয়। ওকে, আমরা প্রত্যেকদিন প্রতিনিয়ত একেবারে মাধ্যমিকের যে গণিত সিলেবাস অর্থাৎ মাধ্যমিকের গণিতের প্রত্যেকটি টপিক থেকে আমরা ফার্স্ট শুরু করলাম অনুপাত সমানুপাত, এরপরে ধীরে ধীরে প্রত্যেকটি চ্যাপ্টার থেকে ভিডিও আসবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাদের নতুন নতুন যে সাজেশন আপলোড ভিডিও অবশ্যই আমাদের পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হলে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জানতে থাকো, দেখতে থাকো, অবশ্যই পাশে থাকো।